আমার সকল দর্শক বন্ধুদের সুজাতার ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি অক্ষয় তৃতীয়ায় কোন কোন জিনিস আপনি মানবেন এবং কোন কোন জিনিস মানবেন না, এবং অক্ষয় তৃতীয়ার শুভক্ষণ কোন সময় পুজো করলে খুব ভালো হবে, সংসারের মঙ্গল হবে, সেটি আমি আপনাদের এই ভিডিওর মারফত জানিয়ে দিচ্ছি। তাই আর এই দিনটি খুব শুভ মানা হয়, যে কোনো কাজ শুরু করা হয় এই অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিনটি সাধারণত বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে হয়ে থাকে। এই দিনে শুভ কাজ শুরু করা হয়, যেমন গৃহপ্রবেশ শুরু করা হয়, ব্যবসা আরম্ভ করতে পারেন। এইগুলি করলে জীবনে শুভ কর্ম বয়ে আনে। আপনি এই দিনকে সোনা রূপা কিনতে পারেন, তাহলেও খুব শুভ হবে।
অক্ষয় তৃতীয়া 2024 বাংলার 27শে বৈশাখ 1431, ইংরাজির 10ই মে 2024 শুক্রবার।
পূজা কিভাবে করতে হয়, এই অক্ষয় তৃতীয়ার পূজা কিভাবে করা যায়, সেটাই আমি একটা ভিডিও তৈরি করেছি, সেটা আমি আপনাদেরকে পরে দেবো। এতদিনে হয়তো পাবলিশ করেও দিয়েছি। এবারে এই অক্ষয় তৃতীয়া পুজো করার যে শুভ ফল সেটি কিভাবে পাবেন, ঠিক কখন অক্ষয় তৃতীয়া পুজো করা যায় এবং যে পাঁচটা জিনিস আমাদের বাড়িতে আনলে ভাগ্যের চাকা ঘুরতে বাধ্য সেইটি জানাবো। আর কোন কোন কাজ করা উচিত নয়, অর্থাৎ বর্জন করা উচিত, সেগুলো এই ভিডিওর মারফত আপনাদের আমি জানিয়ে দেবো। আর এই কারণে আমি একটা অনুরোধ করছি বন্ধুরা, এই ভিডিওটা দেখতে দেখতে স্কিপ করবেন না, পুরোটা শুনে নিয়ে দেখবেন এবং পুরোটা শুনবেন, অনেক উপকারে আসবেই। তৃতীয় দিনটি অত্যন্ত অত্যন্ত শুভ দিন।
Please subscribe, like and share. আমার চ্যানেলটার নাম the account Sujata Ghosh 2697।
এই শুভ দিনে যা করা হবে, অর্থাৎ যে কাজই করবেন না কেন, তাতে অক্ষয় ফল লাভ করতে পারি আমরা। তাই এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আমরা বাড়িতে লক্ষ্মী গণেশ কেউ কেউ করেন পুজো, কেউ কেউ লক্ষ্মী নারায়ণের পুজো করে থাকে। লক্ষ্মী গণেশের পুজো যারা ব্যবসা করেন তারা লক্ষ্মী গণেশের পুজো অতি অবশ্যই করে থাকেন, ঘরে হোক মন্দিরে গিয়ে হোক করে থাকেন। আর লক্ষ্মী নারায়ণের পুজো বাড়িতে লোকে করে থাকেন।
হ্যাঁ, লক্ষ্মী নারায়ণের পুজো করা হয় সাধারণত এই সময়, এই দিন থেকে, অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দনযাত্রা শুরু হয়। চন্দনযাত্রা হচ্ছে বিষ্ণুর পুজো করা হয়ে থাকে চন্দনযাত্রায়। এই চন্দনযাত্রার জন্যই এই অক্ষয় তৃতীয়ার প্রাককালে বিষ্ণুর পুজো করা হয়ে থাকে এবং বিষ্ণু অর্থাৎ নারায়ণ ভগবানের পুজো লক্ষ্মী দেবীর সাথে পুজো করা হয়। আমরা প্রত্যেক দিনই পূজা অর্চনা করে থাকি, তাতে সেই পূজা অর্চনার জন্য দেবতা আমাদের আশীর্বাদ করেই থাকেন, তার থেকে দেবতার আশীর্বাদ পাওয়া যায়। তবে কতকগুলি পুণ্যতিথি আছে, সেই বিশেষ বিশেষ পুণ্যতিথিতে দেবতার আশীর্বাদ পাওয়ার জন্য আমরা এই অক্ষয় তৃতীয়া, নববর্ষের পূজা ইত্যাদি, তাতে লক্ষ্মী গণেশের পুজো, লক্ষ্মী নারায়ণের পুজো ইত্যাদি আমরা করেই থাকি। এই অক্ষয় তৃতীয়া 2024-এর শুভ সময় হচ্ছে ইংরাজি 10ই মে 2024 সকাল 7টা 35 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত। এই সময়টার মধ্যে যদি পুজো করেন তাহলে খুব শুভ মনে করা হয়। এর পরেও করতে পারেন, এর আগেও করতে পারেন, যার যেরম সুবিধে হবে। এই অক্ষয় তৃতীয়ার দিন পুরীর জগন্নাথ দেবের রথ নির্মাণ শুরু হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন কি করবেন? সকালবেলা খুব ভোরবেলা ঘুম থেকে উঠবেন বা সকালবেলা উঠতে পারেন। বাড়ির ঘরদোর খুব পরিষ্কার করবেন, ঠাকুর ঘর অতি অবশ্যই পরিষ্কার করবেন, তুলসী মঞ্চ সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে তুলবেন, তুলসী গাছে জল দেবেন। গৃহে দেবতাকে যেমন রোজকার যেমন পূজা অর্চনা করেন সেরম করে নেবেন। করে নিয়ে লাল বা হলুদ পোশাক পরে শুদ্ধ আসনে বসে দেবতার পুজো করবেন। আপনি যে দেবতারই পুজো করুন না কেন, সে লক্ষ্মী গণেশই হোক আর লক্ষ্মী নারায়ণ হোক, মন দিয়ে ভক্তি ভরে ডাকবেন, তিনি সাড়া দেবেন অতি অবশ্যই। আর প্রথমেই একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন পুজোর শুরুর আগেই। কাঠের চৌকিতে ঠাকুরকে বসানোর জন্য তাতে একটা লাল বা হলুদ রঙের আসন পেতে নেবেন। তারপর তার উপরে দেবতাকে মানে লক্ষ্মী গণেশকে বসিয়ে দেবেন। নারায়ণের বুকে আমি চন্দন সহ 21টি তুলসী পাতা নিবেদন করতে হবে।
আপনি যদি না পারেন তাহলে 5টি 7টি তুলসী পাতা দিতে পারেন, একটা তুলসী দলও সঙ্গে দেবেন। আর নারায়ণ তুলসী যেমন পছন্দ করেন তেমনি সাদা মালাও পছন্দ করেন, তাকে সাদা মালাও একটা পরাবেন।
এই অক্ষয় তৃতীয়ার পুজোর দিনে কোনো জিনিস ক্ষয় হয় না, তাই এই সময়কে বলা হয় অক্ষয় তৃতীয়া। যেসব জিনিসগুলো, এই 5টি জিনিস যদি ঘরে আনেন তাহলে আপনার সৌভাগ্যের চাকা অতি অবশ্যই, অতি অবশ্যই ঘুরতে বাধ্য। আপনার সুখ, সম্পদ, সম্মান, গৌরব নানানটি জিনিস বৃদ্ধি পাবে এই দিনে পুজো করলে, শুভ বলে মনে করা হয়। তাই এই সময় লক্ষ্মী গণেশ, লক্ষ্মী নারায়ণের পুজো করা হয়। লক্ষ্মী বিষ্ণু, লক্ষ্মী নারায়ণের পুজো করার জন্য আমি জপ, তপ, তপস্যা, পূজা করলে খুব শুভ মনে করা হয়। সোনা কেনা সকলের পক্ষে সম্ভব নয়, তাই সোনা যাদের সম্ভব হবে তারা সোনা কিনবেন, আর যারা সোনা কিনতে পারবেন না তাদের জন্য আমি একটি উপায় বলে দিচ্ছি। শঙ্খ, শঙ্খ লক্ষ্মী দেবী ভাই বলা হয়, ভাবা হয় শাস্ত্র অনুসারে। সমুদ্র মন্থনের সময় এটি উত্থিত হয়েছিল। ধন সম্পদ বৃদ্ধি করে শঙ্খ। আর শঙ্খ সকাল সন্ধ্যা যে বাড়িতে বাজে সে বাড়িতে নেতিবাচক শক্তি বিদায় নেয়, ইতিবাচক শক্তির উদয় হয়। কড়ি, লক্ষ্মী কড়ি, এটি 5টি কড়ি দিয়ে মা লক্ষ্মীকে যদি পুজো করেন এই লক্ষ্মীনারায়ণ পুজোর দিন, অক্ষয় তৃতীয়ার দিন, তাহলে হলুদ 5টি কড়ি দিয়ে মা লক্ষ্মীকে যদি পুজো করেন এই লক্ষ্মীনারায়ণ পুজোর দিন, অক্ষয় তৃতীয়ার দিন, তাহলে হলুদ, তাহলে খুব শুভ হবে গৃহে। আর পুজোর শেষে হলুদ কাপড়ে মুড়ে সেটা আপনার ব্যবসার ক্ষেত্রে, আপনার ব্যবসার যে ক্যাশ বাক্স তাতে রাখতে পারেন, আর ঘরে আলমারিতেও রাখতে পারেন। আর একটা 5 টাকার এক থালা যব আপনি মাকে নিবেদন করতে পারেন। তাতে কি হয়, এই যব নিবেদন করলে
উনি খুব প্রসন্ন হন মা লক্ষ্মী। এই একটা ভালো টব নেবেন, পরিষ্কার টব, পুজো হয়ে যাওয়ার পরে তাতে ওইটা ছড়িয়ে দেবেন জবগুলি, তাতে জয়ন্তী বা শীষ বেরোবে। যত সুন্দর সুন্দর শীষ বেরোবে জানবেন গৃহের উন্নতি হবে। হলুদ, কাঁচা হলুদ বা শুকনো হলুদের গাঁট মা লক্ষ্মীকে নিবেদন করবেন, এতেও গৃহের মঙ্গল হবে। তুলসীর চারা আনতে পারেন, তুলসী গাছ আনতে পারেন, তাতে কি হয়, তুলসী গাছ লাগাতে পারেন। তুলসী গাছ লাগালেও গৃহে মঙ্গল হয়। তুলসীকে বিষ্ণুপ্রিয়া বলা হয়।
গাছকে বিষ্ণুপ্রিয়া বলা হয়ে থাকে।
তুলসী গাছ লাগালে তাহলে লক্ষ্মী নারায়ণ দুজনেরই আশীর্বাদ প্রাপ্ত হন গৃহে। শাস্ত্রে বলা আছে যে অক্ষয় ফল লাভ করতে গেলে এই পাঁচটি জিনিসের ব্যবহার করতে হবে, অর্থাৎ আনতেই হবে, তাহলে গৃহের গৌরব, সম্মান ইত্যাদি বজায় থাকবে এবং বৃদ্ধি ঘটবে। সারা বছরে 3.5টি অক্ষয় তিথি আছে, এর মধ্যে সবচেয়ে বেশি প্রধান হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই সময় ধ্যান, স্নান, জপ, তপ, যজ্ঞ, পিতৃতর্পণ করলে, ব্রাহ্মণকে অন্নভোগ প্রদান করলে, পাখা, ছাতা, ছাতু ইত্যাদি দান করলে খুব শুভ মনে করা হয়। কিছু কাজ সংসারে যদি আমরা করে থাকি ভুলবশত বা জ্ঞানত, তাহলে আমাদের পাপ গ্রাস করে নেবে, আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। সেগুলি হচ্ছে মাংস কখনোই খাবেন না এই দিনে, মদ খাবেন না, আর তুলসী পাতা, জামা কাপড় না ধুয়ে অর্থাৎ স্নান না করে তুলসী পাতা ছিঁড়বে, গাছে হাত দেবেন না, তুলসী পাতা ছিঁড়বেন না, আর স্নান না করে পুজো অর্চনাও করবেন না। এই সময় বাড়ি নির্মাণ না করাই ভালো, কিন্তু গৃহপ্রবেশ করা শুভ। শরীর এবং ঘর পরিষ্কার রাখবেন, নোংরা রাখবেন না। শরীরকে যেমন পরিষ্কার করে পরিচ্ছন্ন রাখবেন, ঘরকেও তেমনি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নোংরা রাখবেন না। ছেঁড়া বস্ত্র পরা ভালো না, আর খালি হাতে বাড়ি ফেরা উচিত না। তাতে কি হয়, গৃহে অমঙ্গল ঘটে। আর বাড়ির মহিলারা যদি এদিনকে উপবাস করে লক্ষ্মী নারায়ণের পুজো করেন, তাহলে সকল মনোবাসা মনস্কামনা পূর্ণ হবে, সংসারের উন্নতি হবে, মঙ্গল হবে। এই ছিল আমার আজকের ভিডিওটা। তাহলে বন্ধুরা কেমন লাগলো? নিশ্চয়ই আশা করি ভালোই লেগেছে। নতুন বন্ধুরা subscribe করবেন, পুরনো বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস লিখবেন কেমন লাগলো সেটা। তাহলে এবার রাখছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন বন্ধুরা খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মঙ্গল হোক, মনস্কামনা পূর্ণ হোক, এই বলে আমি আমার ভিডিওটা শেষ করলাম।